অনেক পরিবারের শান্তি চিরতরে বিলীন হয়ে গিয়েছে। সেখানে সন্তান তার মা অথবা বাবাকে কোনোভাবেই তারা সহ্য করতে পারছে না। মাদক গ্রহণের জন্য বারবার পিতা অথবা মাতাকে প্রেশার দিচ্ছে অর্থ সংগ্রহের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মাদকের ভয়াবহ ছোবলে আমাদের যুব সমাজ, কিশোর সমাজ আজকে তাদের জীবন বিপন্ন করে চলছে। এই জায়গা থেকে উত্তরণ পাওয়ার জন্য আমরা নানাভাবে চিন্তা করছি। আমাদের সমাজ যারা পরিচালনা করছেন তারা কথা বলছেন, পত্রপত্রিকায় বই পুস্তকে লেখা হচ্ছে, সরকারি নানা নিয়ম নীতির মধ্য দিয়ে প্রশাসন সেগুলোকে নির্মূল করার জন্য চেষ্টা করছে, কিন্তু বাস্তবিক পক্ষে এটি যেন ভয়াবহভাবে বেড়েই চলছে, কোনোভাবে এটিকে থামানো যাচ্ছে না। এই মাদক থেকে মূলত রক্ষা পাওয়ার জন্য দুটি বিষয় সচেতনতা জরুরি। প্রথম বিষয় হচ্ছে যে এটির ভয়াবহতা এবং এটির ক্ষতিকারক যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়টি যেভাবে আমাদের সতর্ক থাকতে হবে বা আমাদের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে, এবং তার পাশাপাশি আমরা যেহেতু আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার যে নির্দেশ মাদক গ্রহণ করা যাবে না এবং নেশা গ্রহণ করা যাবে না, এবং সেই সীমা যদি কোনো আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম যদি অমান্য করে তাহলে আল্লাহ তাআলা তার জন্য শাস্তি, ভয়াবহ কঠিন শাস্তি তার জন্য নির্দেশ করেছেন। সেই বিষয়টি আসলে যদি আমরা আমাদের মধ্যে, আমাদের আলোচনার মধ্যে, আমাদের বক্তব্যের মধ্যে, আমাদের যুব সমাজ, আমাদের কিশোর সমাজ, হ্যাঁ, সর্বস্তরের মানুষের কাছে, নারী পুরুষ সবার কাছে যদি আমরা সেটি পৌঁছাতে পারি, তাহলে মনে হয় যেন কিছুটা হলেও আমরা এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাতে পারি। আমরা এই মাদকাসক্ততার কারণে যেটি দেখতে পাচ্ছি, অনেক পরিবারের শান্তি চিরতরে বিলীন হয়ে গিয়েছে। সেখানে সন্তান তার মা অথবা বাবাকে কোনোভাবেই তারা সহ্য করতে পারছে না। মাদক গ্রহণের জন্য বারবার পিতা অথবা মাতাকে প্রেশার দিচ্ছে অর্থ সংগ্রহের জন্য, এবং ঘরের মধ্যে হেন এমন কোনো আচরণ নেই সেই সন্তান অথবা সেই পরিবারের কর্তা যিনি মাদকাসক্ত তিনি করেন না, যে কারণে অনেক সময় পারিবারিক বন্ধন নষ্ট হয়, সন্তান এবং পিতামাতার মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। এজন্য আমাদের আজকে সরকারের পাশাপাশি ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে দ্বীনি শিক্ষা যদি আমরা শিক্ষিত হতে পারি, দ্বীনকে যদি আমরা লালন করতে পারি, আল্লাহ তাআলার ভয় যদি আমাদের কলেজার মধ্যে ধারণ করতে পারি, আমাদের বিশ্বাস অবশ্যই আমাদের এই যুব সমাজ, আমাদের এই কিশোর সমাজ এবং মাদকের সাথে সম্পৃক্ত ব্যক্তিরা এই ভয়াবহ আগ্রাসন থেকে বাঁচতে পারবে। ঠিক একইভাবে যে মাদকের যে ভয়াবহতা, যে ক্ষতি শারীরিকভাবে একজন মানুষ তার লাইফ ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তার কিডনি ড্যামেজ হয়ে যায়, এই বিষয়গুলো আমাদের খুবই গণসচেতনতার জন্য, সচেতনতার জন্য আমাদের কথা বলা দরকার, আলোচনা করা দরকার। মসজিদে যেভাবে আলোচনা দরকার, পরিবারে যেভাবে আলোচনা দরকার, স্কুল কলেজে মাদ্রাসাতে আলোচনা দরকার, সর্বত্র এটি নিয়ে কথা বলা দরকার। এবং সরকারিভাবে যে আইন আছে, এটির বিক্রি, এটির বিপণন, এটির উৎপাদন এবং এটির সাথে জড়িত যারা, এক্ষেত্রে যদি জিরো টলারেন্স নীতি অবলম্বন করা যায়, তাহলে মনে হয় যে এখান থেকে বাঁচা যাবে, বাঁচানো যাবে সমাজটিকে, বাঁচানো যাবে এই সমাজকে। এর পাশাপাশি সমাজ নিয়ে যারা চিন্তা করেন, সমাজের গার্ডিয়ান যারা, তারা এই যুবকদের নিয়ে কাউন্সিলিং করা দরকার, তাদের কথাগুলো শোনা দরকার। এবং আমি আরও একটি বিষয় মনে করি, এই যুবকরা যাদের হাতে কাজ নেই, যারা নানা ধরনের সামাজিকভাবে বৈরিতার শিকার, নানা ট্রমা নিয়ে যারা ঘুরছে, ছিন্নমূল যুবক যারা, তারা আসলে এগুলোর সাথে বেশি সম্পৃক্ত হচ্ছে। এজন্য সমাজ নিয়ে যারা ভাবেন, যারা সম্মানিত ব্যক্তি, তারা এই যুবকদের নিয়ে কাউন্সিলিং করা দরকার, তাদের বক্তব্যগুলো শোনা দরকার এবং সে অনুযায়ী তাদেরকে যদি আমরা কর্মদক্ষ হিসেবে গড়ে তুলতে পারি, আশা করি আমরা এই যুবকদেরকে নিয়ে যেভাবে এই সমাজ আমরা গড়ে তুলতে পারবো, একইভাবে মাদকের ভয়াল গ্রাস থেকে এই বাংলাদেশকে রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ। আগামীর দিন হচ্ছে সম্ভাবনার, এই সম্ভাবনাকে আমাদেরকে কাজে লাগাতে হবে।
সেই সম্ভাবনা হচ্ছে আমাদের আগামীর যুবক এবং তরুণ। আল্লাহ হাফেজ।